নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গন্ধরাজ চিকেন। প্রথমে ধুয়ে রাখা চিকেনকে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট ফেটিয়ে নেওয়া টক দই, লবণ, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম দশ মিনিটের জন্য। এইদিকে ফ্রাইং প্যানে সয়াবিন অয়েল দিয়ে গোটা জিরে, শাহ জিরে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে কষতে থাকলাম। এবার কাজু বাদাম বাটা দিলাম। ততক্ষণে গন্ধরাজ লেবুর ওপরে সবুজ অংশকে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম। সাথে কয়েকটি লেবুর ছোট্ট ছোট্ট কচি সবুজ পাতা দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জল, কেওড়ার জল দিয়ে দশ মিনিটের জন্য লো হিটে ঢেকে রাখলাম। ঢাকা খুলেই গরম গরম পরিবেশন করলাম গন্ধরাজ চিকেন। Thank you viewers.